কলা আনতে।
কি হয়েছে প্রথম থেকে বল।
আরে আজকে সকালে নানিকে ফোন করছি, আমি নানিকে ফোন করিনি, মাকে ফোন করছি। তখন আমি যাবো হচ্ছে দোকানে কলা আনবো, কলা কাটবো, পাচ্ছি না কোথাও কলা।
কলাকাণ্ড।
আজকে স্ট্রাইক, আমি জানতাম না, সব বন্ধ। সকালে ফোন ধরি নেই হচ্ছে আমি বাজারে যাবো কলা আনার জন্য, এই জন্য আমাকে আবার বললো,
কলা কেনার জন্য। হ্যাঁ, কলা পায় নাই সকাল থেকে। ও কালকে সকালে হাগু করতেছো।
তার জন্য আমাকে বললো তুই আসছিস যখন কলা নিয়ে যাবে।
না, এরকম করার কি আছে? এরকম করার তো কিছু হলো না। ওর কিন্তু হাগু পাইছে মনে হয়।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Taishi with Taishi Partha চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো ব্লগটা শুরুই করছি এই যে কুমড়ো পাতার ডগা দিয়ে। এই দেখো সকাল সকাল বাড়িতে সব রান্না বান্না কমপ্লিট, তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। এইদিকে হয়েছে ডাল, এইদিকে হয়েছে সোয়াবিন আলু দিয়ে তরকারি, এই দিয়ে কচুর শাক ছোলা দিয়ে, এইদিকে হয়েছে সকালের জন্য আলুর তরকারি হয়েছিল, সেটা এখন প্রায় শেষের দিকে। এইদিকে হয়েছে মাছ, এইদিকে হয়েছে বেগুনের একটা তরকারি, এইদিকে হয়েছে সকালে মানে পার্থ অফিসে অলরেডি নিয়ে চলে গেছে ডিমের ঝোল, ও ডিমের ঝোল আর এই বেগুনের তরকারি টিফিনে নিয়ে গেছে। আর এদিকে আছে ছোট মাছ, আছে পটল ভাজা। সকাল সকাল অনেক রান্না বান্না হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কালকে ছিল মঙ্গলবার, কালকে আমি সেইভাবে কোনো ব্লগ করিনি, সারাদিন ব্যস্ত ছিলাম। এই দেখো আম খেয়েছিলাম দুপুরবেলা, এটা আমার বড় পাপ জীবনের। আমি আম খেতে প্রচণ্ড ভালোবাসি, ভীষণ ভালো লাগে আমার আম খেতে। মানে যদি এমন হয় যে আমি সকাল দুপুর রাত্রি তিন বেলা আম খাই কাটাবো, আর তারপরের দিনে আমার মুখ থেকে এই যেরকম এটা জাস্ট শুকোলো কি না, এই আজকে সকালে ঘুম থেকে উঠে থেকেই এই দেখো এত বড় একটা পিম্পলস হয়ে গেছে। কি বলবো, আমার কপালটাই ভীষণভাবে খারাপ, কিচ্ছু বলার নেই। আজকে সকাল থেকে ওয়েদারটা একদমই খারাপ, এক তো রোদ প্রচণ্ড গরম, রোদ প্রচণ্ড গরম, তার উপরে আবার হাওয়াও হচ্ছে, হচ্ছে না, মেঘলা করে আছে, বুঝতে পারছি না। লাস্ট কিছুদিন ধরে মানে এরকম রোদ উঠছে, আবার হঠাৎ করে বৃষ্টি নামছে, না ঠান্ডাও হচ্ছে না, আবার কেমন যেন ওয়েদারটা ভীষণই মানে বাজে বাজে ওয়েদার একটা, প্যাচ প্যাচা গরম। যাই হোক, প্যাচ প্যাচা গরম থাকলে তো জীবন আর বসে থাকবে না, থমকেও থাকবে না, সব কাজ কাম চলতেই থাকবে কন্টিনিউ। তো যাই হোক, লাস্ট ব্লগে তোমাদের বলেছিলাম যে আমি বেগা গেছিলাম, তোমরা তো দেখেইছিলে। তো কি কি শপিং করেছি ভাবলাম তোমাদের আজকে দেখিয়ে দিই। দেখো এই একটা হোয়াইট কালারের প্যান্ট নিয়েছি, এই দুটো কুর্তি নিয়েছিলাম, এই দেখো, এই একটা কুর্তি আর এই একটা কুর্তি, এটা ছিল একদম আমার জন্য। সেদিনকা নিজের জন্যই বেশি শপিং করেছি। পার্থ বললো তোমার যেটা ভাল লাগে, ও নিজেই পছন্দ করে দিল, সেটাই নিয়েছি। আরও নিয়েছি, আর দাঁড়াও দেখো না, আমার বাবানের জন্য এই জুতোটা, ডুগু বাবানের জন্য, কি সুন্দর তাই না, একদম আয়রন ম্যান। আর মাও কিছু টুকটাক শপিং করেছে, সেগুলো তো এখন মায়ের কাছেই আছে। যাই হোক, আমি এই টুকটাক শপিংই করেছিলাম কালকে। টুকটাক না, অনেক কিছু শপিং হয়ে গেছে কালকে। হঠাৎ করেই কোনো গেলাম, পছন্দ হলো নিয়ে নিলাম আর কি। যাই হোক, আজকে সকাল থেকে তো অনেক কাজ হয়ে গেছে, পিসি এখনও কাজ করছে। সকালবেলাটা আমার ভীষণ তোড়জোড় যায়, পার্থ যেহেতু অফিসটা সকাল সকাল, আমাকে সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ করে নিতে লাগে। ঘুম থেকে উঠেই মানে মানে সবার প্রথমে রান্না কি হবে আজকে, আজ প্লাস মানে এমন এক চিন্তা থাকে আজকে কি হবে প্লাস পরের দিনও কি হবে সেটাও ভাবনা চিন্তা করে বাজার টাজার করে রাখতে হয়। যেহেতু সকাল সকাল অফিস থাকে, তো আমাকে 9টার মধ্যে ও সকালে ব্রেকফাস্ট প্লাস দুপুরের লাঞ্চ, আমাদের বাড়িতে রোজ এটা কমপ্লিট হয়ে যায় মোটামুটি। ওর জন্য যখন হয় তো ও যেহেতু দুপুরে লাঞ্চে ভাতটাই নিয়ে যায় প্রেফার, মানে তো যা ইচ্ছা হয় যে না ওকে মাছ ডিম যেটা হবে না কেন সেটা দিয়েই ভাতটা দিয়ে দেবো। যাই হোক, আজকে ওকে ডিমের ঝোল, আলুর তরকারি, ওই বেগুনের এটা দিয়ে সকালে ভাতটা দিয়ে দিয়েছি। আর এখন যা আছে এই বেলাটা আমাদের হয়ে যাবে। আর রাতের জন্য সয়াবিনটা করিয়ে রাখলাম পিসিকে দিয়ে। যাই হোক, তো চলো, তোমরাও কেমন আছো কমেন্ট করো। দেখো মাঝে মধ্যে কিন্তু আমি বাড়িতে এইভাবে নিজের কেয়ারও করি। দেখো হেয়ার কেয়ারও করেছি আজকে, ফেস কেয়ারও করেছি। দেখলাম যখন মুখে বড় বড় এত বড় বড় পিম্পলস হচ্ছে একটু ফেস কেয়ার করি। বিশাল টেনশন, যখনই মুখে এরকম গোটা ওঠে না, বিশ্বাস করো আমার ভালো লাগে না আর। যাই হোক, ভাবলাম না এই গরমের মধ্যে এমনিই ট্যান হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে দিন দিন, চেহারাটা যেন কীরকম হয়ে যাচ্ছে। আর আমার এদিকে ছেলে আজকে আমার সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তারপরে আবার 10:30 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছিল, এখন 12টা বাজে ঘুম থেকে উঠলেন, উঠে নিয়ে এই যে খেলে যাচ্ছে। আর এই যে এই ছেলেটা এখন যে ঘুমিয়ে নিল, আর সারা দুপুর ঘুমাবে না, ব্যাস ঘুম হয়ে গেল, এখন দুষ্টুপানা স্টার্ট। সারা দুপুর এইভাবে খেলবে, মজা করবে, শুধুমাত্র মা রেস্ট করবে না, বাকিটা কোনো ব্যাপার না, মা শুবে টুবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন নতুন ইসে হয়েছে, যখনই আমি ক্যামেরা করবো না কেন, এই যে ডুগু নতুন করে মানে ও ক্যামেরার দিকে এসে করবে, তাই নাকি ডুগু? কি বলো, বলে দাও তোমার কি বলার আছে। হুম, চুকু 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 চু। এখন আর কি, এখন ওকে প্রথমে স্নান করাবো, দেন ও খেলতে থাকবে, দেন আমি এই যে বিছনাপাতি এগুলো পরিষ্কার টরিষ্কার করবো, দেন স্নান করবো। চলো, এই যে পার্সেল এসছে, আর এই যে পার্থ অফিস থেকে চলে আসছে। এখন এটা হবে আনবক্সিং। চলো ও ডুগু করবে আনবক্সিংটা। দেখি কি এসছে।
খুলে দি।
খোলো। আমি খোলো।
বক্স এখান থেকে খোলাই।
আমি খুলিনি, আমি কিছু খুলিনি, এসছে আর আমি এনে রেখে দিচ্ছি ঘরে।
কি আবার পড়ে পড়ে গেছে কিনা।
হাই।
তো দেখো পার্থ এই স্ট্যান্ডটা, সেলফি স্টিক, এটা অর্ডার করেছিল।
বাবা অফিস থেকে আসছে?
কি হয়েছে? কি হয়েছে?
বাবা অফিস থেকে আসছে।
তো এই সেলফি স্টিকটা পার্থ অর্ডার করেছিল, আজকে এসছে।
তুই আমাকে কোলে নে, তুই আমাকে কোলে নে।
কি করে যাচ্ছে এই দুইটা পাগল।
টাটা টাটা
টাটা টাটা বাবা। চলো এখন বেরোবো। হ্যাঁ, এই স্ট্যান্ডটা পেয়ে না একটু ভালোই হয়েছে মনে হচ্ছে, কেননা ধরে থাকতে সুবিধা হচ্ছে ভিডিও করতে। দেখো ভাবলাম বেরোবো, আর এখন পড়ছে বৃষ্টি। দেখো না বাড়ির থেকে বেরোলাম, প্ল্যান করলাম তো পকোড়া খেতে যাবো, দুপুর থেকেই ভেবে রাখছি, কিন্তু আর কি পাল্টাই খারাপ, বৃষ্টি।
মনের মধ্যে বেরোচ্ছে গাড়ি।
বাড়ি থেকে বেরোলাম আর বৃষ্টি, এটা হচ্ছে বর্ষাকাল।
ভৈরব কি চিকেন পকোড়া নিয়ে আসবো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসো।
ঠিক আছে, গাড়ি স্টার্ট থাকলো,
আচ্ছা তুমি যাও, বাইরে বৃষ্টি পড়তে তুমি তো ভিজে যাবা।
বৃষ্টি হচ্ছে না কিন্তু।
ও আচ্ছা ঠিক আছে, যাও।
দুপুর থেকেই ভেবে রেখেছিলাম আজকে পকোড়া খেতে আসবো আমরা, কিন্তু লাস্ট কিছুদিন হয়েছে এই বিকাল হলেই বৃষ্টি নেমে যাচ্ছে। তো কিন্তু কি হয়েছে, খেতে যখন ইচ্ছা করছে বাজার না বাবা, বাজার আমরা যাব না, আমরা তখন পকোড়া খেতে এসেছি। অ্যাকচুয়ালি ভালো হয়েছে, বাইরে হচ্ছে বিশাল বৃষ্টি আর বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা এসেছি পকোড়া খেতে। বেশ ব্যাপারটা ভালো হয়ে গেল, জমে গেল ব্যাপারটা। তো পার্থ গেছে আনতে, ও নিয়ে আসুক।
বাবা কই?
বাবা কই, বাবা কই, পাপা কই, বাবা কই, বাবা কই, নাই, বাবা তো গেছে।
বাবা বাবা কই? বাবা কই? বাবা বাজারে গেছে।
বাহ, নিয়েও চলে আসছে এত তাড়াতাড়ি।
নে। রেডি ছিল।
বাহ, খোলো দেখি কি নিয়ে আসলা তুমি।
খোলো। চকলেট
চিকেন পকোড়া।
বাহ, ইয়াম্মি ইয়াম্মি পকোড়া।
খাবো।
তুমি খাবা?
খেয়ে দেখো তো কেমন,
খাবো না।
কেমন, ঠিকঠাক ভালো।
ঠিকঠাক।
চলো যাই বাজারে, চলো বাজারে, বাজারে
এই দেখো, তোমরা দেখো আমরা খাচ্ছি। না সত্যি ভালো খেতে, আমার দুই দিন ধরে খেতে ইচ্ছা করছিল, বেশ ভালো বেশ।
বাজারে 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 চলো বাজারে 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 চলো বাজারে চলো।
বাজারে
ডুগু ভালো হচ্ছে না বল এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও?
হ্যালো
মা ধরছে বলে ডুগু আ করলো, দেখো না। তো কোথায় যাচ্ছি আমরা?
হয়ে গেছে।
বাজার যাচ্ছি না, সবসময় শুধু কি বাজারেই যেতে লাগে নাকি? ও নাইনিকে ফোন লাগানো হচ্ছে এখন। আমরা তো নাইনি বাড়ির সামনে চলে এসেছি।
ও
বলো। এই পাশেই বসে আছে চা খাচ্ছে।
একসাথে বসে চা খাচ্ছিস?
চা খাচ্ছে আর প্রেম প্রেম করতেছে ওরা।
হ্যাঁ দেখ না আমাকে পিছে করলো।
একদম।
না মোটেই না, আমি সিরিজ দেখতেছিলাম আর কফি চা খাচ্ছি, আর ও রাস্তায় মানুষ দেখতেছে দাঁড়ায়। হ্যাঁ আয় বুড়ে।
ওই যে বসে আছে দেখো না, ওই দেখো বসে আছে ওইটা।
খাবা? খাবা না?
চা বসাবো দুজনে।
হ্যাঁ হ্যাঁ, চা বসো।
চা, হ্যাঁ সুতা চা দেখ।
ঠিক আছে,
দাদা চা
না দাদা তো চাটা খায়।
না, এখন তো অফিসের চা খাচ্ছে বোধ হয়।
ওই দেখো এরা আবার কেক।
না,
খাবা না?
না দাদা,
বসো একটু।
বাহ কেক, কেক।
সবাই
তো হেলথ কনসিয়াস তোমরা?
না, ঠান্ডাটা পড়ুক তারপরে দেখবো ওটা বলে। ঠান্ডাটা পড়ুক মতো, তারপরে আমি দেখবো কত কনসিয়াস বানায়।
না না, বড় মামা বড় মামি তাও যাবে, আমি 110% শিওর।
পূজাটা যাক, তারপরে আমি দেখবো।
বাকিদেরটা আমি ডাকছি।
ওই কেক খাইছে, কি কি?
কেউ খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছি তো, ঠিক আছে।
আরে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে খুব মিষ্টি মিষ্টি খাতে ইচ্ছা করছিল, তখনই অর্ডার করছিলাম।
এখনই অর্ডার করছি।
তো আমি তো তখন থেকে একটু একটু করে ডোনাটটা খাচ্ছি, আর দুইটা কেক অর্ডার করছিলাম, ওর আর কিছু খায় না, তো ও একটা কেক খাইছে, একটা ছিল ভাগ্যিস ছিল।
ভাগ্যিস।
না কেউ আসলো, ভালো লাগলো আমার।
চল আসি। এই তোমরা যাও একদিন।
না এগুলো কি কথা, আমরা তো যাই।
হ্যাঁ তোরা কবে যাইস? ওই পুজোর প্যান্ডেল,
ওই দেখ সামনে গাড়িটা দেখ, ওদের প্যান্ডেল হচ্ছে দেখছিস?
এই যে পুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে।
ওই যে ওই পাশে মাঠের মধ্যে, ওই যে মাঠের মধ্যে, মাঠের বাজার বন্ধ হয়ে গেছে বাবা, বাজার বন্ধ হয়ে গেছে।
বাজার বন্ধ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি।
ব্লগ শেষ করবো না নাকি?
হ্যাঁ, এই তো ব্লগ কি করে শেষ হবে, এখন তো বাড়িতে এসে তুমি তো অল্প ভাত খাবা, আমি ভাত বসাই, ভাতটা বসাইনি, তারপরে কাজ করি আবার। দেখো বোনের এখান থেকে এসে তো আমি তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে দিলাম দুধটা গরম করতে বসালাম, দুধ জাল দিলাম। আর এইদিকে রাতের জন্য আছে সোয়াবিনের তরকারি, আর আছে ডাল। এই হচ্ছে ডাল, সোয়াবিন, আর এই যে গরম গরম ভাত, আর পোস্ত খাবে দুধ দিয়ে ভাত। তো আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা আর গুড নাইট।